আচ্ছা টুকি, আচ্ছা টুকি, সত্যি করে কত বাবা, তুমি কই গেছিলে সারাদিন? হ্যাঁ, আর এই যে তোমার শরীরে কি ময়লা, কি আবর্জনা, কই গেছিলা? কই গেছিলা তুমি টুকি? সারাদিন কোথায় ছিলা বলো তো? কোথায় ছিলা? আসো আসো, আমার সাথে একটু কথা বলো তো, কি হয়েছে? শোনো, তুমি কি তোমার দুঃখ আছিল যে তুমি সারাদিন বাইরে আসছিলে? কি অত্যাচার করি তোমারে আমি? আমি তোমারে সারাটা দিন খুঁজছি, পাই নাই। তুমি যদি এইভাবে বাইরে যাইতে থাকো তাহলে তো চলবো না। তোমার যদি থাকতে ইচ্ছা করে আমার সাথে থাকবো, আর যদি যাইতে ইচ্ছা করে একবারে চলে যাবে আমার কাছ থেকে। হ্যাঁ, কোথায় গেছিলা? কথা বলো, কোথায় গেছিলা তুমি? শোনো, তোমার কিসের অভাব? তোমার যত্নের অভাব? তোমার কি খাবারের অভাব? কেন তুমি বাইরে যাও বলো? তুমি কেন বাইরে যাও? তুমি যে সারাদিন কিসের কারণে তুমি বাইরে ছিলা? তোমার কি আমি মারধর করি, অত্যাচার করি, কষ্ট দেই, খাবার দেই না, পানি দেই না খাইতে? বলো, এইভাবে আর কতদিন? তুমি আরো একদিন এইভাবে চলে গেছো। শোনো, কথা শোনো, তুমি, তোমাকে আমি ছাড়বো না, এখন তোমার কথা বলতে হবে। বাইরে গেছো কেন? কি দুঃখে বাইরে গেছো? শোনো, কি দুঃখে বাইরে গেছো আমার কাছে এটা বলতে হইব, বলতে হইব আমার কাছে। বলো কি? এই যে চেহারার কি হাল করছো, এটা একটা চেহারা? এত সুন্দর তোমার চেহারা, তুমি কি করছো তুমি? আর এই যে শরীরে দুনিয়ার ময়লা কাদা ভরাই নিয়ে এসো, এগুলো কি? কেন এগুলো করছো? তনু কি বাইরে যায়? দেখো তো তোমার শরীরের অবস্থাটা। তুমি এই যে রাত এখন বাজতেছে তোমার 9:36 বাজে, 9:36 বাজে। এখন কি আমি তোমার গোসল করাতে পারবো? এই রাত্রিবেলা ঠান্ডা লাগে যাবো। এই যে নাক দিয়ে পানি পড়তেছে, এই যে নাক ভিজা। কইছিলা তুমি সারাদিন? বলো কি বলো তুমি? কেন তুমি বাইরে গেছো? তনু কি বাইরে যায়? তনু যদি বাইরে যায়, ও তোমার মতো এত লেট করে না। ও 10 মিনিট বাইরে থেকে ঘুরে এসে পড়ে। ও সারাদিন খাটে, তারপর হচ্ছে ফ্লোরে ঘুমায়। ও যদি ঘরে থাকতে পারে, তুমি কেন ঘরে থাকতে পারো না? তোমার সমস্যা কি? এদিকে আসো, তোমার সাথে কথা আছে। তোমার কি মারধর কম করি? হ্যাঁ, তনুর চেয়ে বেশি তোমার আদর করি আমি। তোমার কোলে নেই, তোমার বুকে নিয়ে ঘুমাই। তুমি কেন বাইরে যাও? কেন বাইরে গেছো? এই যে শরীরের কি হাল করছো তুমি এটা? এটা কি কি করছো তুমি এটা? কোন দুঃখে তুমি বাইরে যাও? কেন বাইরে যাও?
একটা কথা আছে যে আমি ঘরে খাবার খাই না, পাই না, আমার খাইতে দেয় না, এখন কি করবো, খিদার যন্ত্রণা, আমি বাইরে যেয়ে খাবার খুঁজি, এমন তো না। এমন কিছু যে তোমার বাইরে যেয়ে খাবার সংগ্রহ করতে হয়, যুদ্ধ করতে হয় খাবারের জন্য? কি কথা বলো, বলো কথা, কেন বাইরে যাও, কোন দুঃখে বাইরে যাও তুমি? আমি তোমার এত যত্ন করি প্রতিদিন, তোমার ঠান্ডার সমস্যা, এই জন্য আমি তোমার প্রতিদিন গোসল করাই না, কিন্তু ভিজা কাপড় দিয়ে আমার তোমার শরীরটা আমি এত সুন্দর করে মুছে দেই, এত পরিষ্কার রাখি, এত আদর করি, এত যত্ন করি, এই দুঃখে তুমি বাইরে চলে যাও, এই দুঃখে যত্ন বেশি করে এই দুঃখে বাইরে চলে যাও। হ্যাঁ, এটা কি শরীরের হাল? এই যে চেহারার কি হাল করছো তুমি, দেখো তো তনু, তনুরে দেখো তুমি। তনু তো তোমার মতোই ছেলে বিড়াল। তনু কি বাহিরে যায়? যায় বাহিরে? এরকম হলে আমি তোমারে পালবো না, তোমারে দিয়ে আসবো অনেক দূরে, তুমি বাহিরেই থাকো।